নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Bong Life & Living এর আরেকটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে আমি দেখাবো যে বিদেশে খাবারের জিনিস কিভাবে আনতে হয়, কিভাবে প্যাক করতে হয়, আর অনেক জিনিস আনা যায়। এই যে আমি পুরো ব্যাগ ভর্তি খাবারের জিনিস এনেছি। এখানে শুকনো খাবার থেকে লিকুইড সব খাবারই আছে, আর এইদিকে জামা কাপড় আছে। আর এগুলো হচ্ছে পাওনা জামা কাপড়, মানে সারা বছরে সবাই যা যা দেয় সব একবারেই দেয়, সেগুলোই সব নিয়ে এসেছি। এগুলো এখন সব তুলে রাখি। আজকে সকালে এটাই কাজ, যা যা জিনিসপত্র এনেছি সব গুছিয়ে রাখা। ফরেনে কিন্তু এই সব খাবার পাওয়া যায় ফরেন মার্টে, না হলে অনলাইনে, কিন্তু আমরা যে ব্র্যান্ড পছন্দ করি সেটা পাওয়া যায় না। এখানে ভ্যারাইটি রকমের ডাল এনেছি। এখানে মুসুরির ডাল, ছোলার ডাল ভালোই পাওয়া যায়, কিন্তু অন্যান্য ডালগুলো সেভাবে পাওয়া যায় না। আর এখানে বিভিন্ন রকমের স্ন্যাক্স এনেছি, সাথে বিভিন্ন রকমের বড়ি, পাঁপড়, আচার, ফুচকা আর বিভিন্ন রকমের মশলা। আর অবশ্যই সঙ্গে এনেছি পোস্ত। এখানে বাকি সব পাওয়া গেলে পোস্ত পাওয়া যায় না, তাই প্রতিবার এলে পোস্ত নিয়েই আসি। আর এখানে আছে গোটা মশলা আর গুঁড়ো মশলা। আর বলে রাখি, পোস্ত কিন্তু সাবধানে আনতে হবে। আমরা প্রতিবারই লাগেজ প্যাকে পোস্ত আনি, কোনো অসুবিধা হয় না। আর এই দেখুন, বিভিন্ন রকমের বড়ি এনেছি হাতে করা। এই ছোট ছোট বড়ি ভাজাও এনেছি, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আর এই যে ফুচকা, ফুচকা এখানে তো পাওয়া যায় না, তাই ফুচকা পাঁপড় করে এনেছি, মাঝে মাঝে বিকালে খাওয়াই যাবে। সঙ্গে এনেছি আতপ চাল। এখানে India গেট বাসমতি রাইস পাওয়া যায়, কিন্তু আতপ চালটা পাওয়া যায় না। প্রচুর জিনিস এনেছি। এই যে এটা হচ্ছে বাড়ির তৈরি ঘি, সঙ্গে আচার। এগুলো খুব ভালো করে প্যাক করে আনতে হবে যাতে লিকেজ না থাকে, কারণ এগুলো ব্যাগ থেকে যদি লিক করে তাহলে প্রবলেম হবে। আর এই দেখুন, আমি চাও এনেছি। এই চাটা খেতে খুব ভালো লাগে। এখানে চা পাওয়া যায়, কিন্তু এটা যেহেতু ভালো লাগে তাই এটা কিছুটা এনেছি। এখানে মুগ ডাল আছে, কলাইয়ের ডাল, মুসুরি কলাই, তরকা কলাই, আর এটাতে আছে গুড়। এটাও ভালো করে প্যাক করে এনেছি। এই যে এগুলো এবার একে একে সব গুছিয়ে রাখি। আর এখানে প্রচুর স্ন্যাক্স আছে, যেটা আমাদের খাওয়ার জন্য, সাথে ল্যাবমেটসদের জন্য। এগুলো আজকে প্যাক করব, কারণ আজকে বিকালে একটু ল্যাবে যাব, সেখানে সবাইকে দেব। চলুন এগুলো সব গুছিয়ে রাখি।
বিভিন্ন রকম ফুড আইটেম আপনারা লাগেজ ব্যাগে আনতে পারেন, কিন্তু কেবিন ব্যাগে আনবেন না, কারণ সিকিউরিটি চেকিংয়ে ওটা বাইরে বের করে দেবে। তবে রান্না করা বা কোনো রসালো মিষ্টি জাতীয় জিনিস আনবেন না, তাতে লিকেজ হলে সেটা প্রবলেম হবে। সব জিনিসপত্র গুছিয়ে রেখেছি। আর এই যে স্ন্যাক্স যেগুলো এনেছি সেটাও দুটো প্যাকেটে ভরে রাখলাম ল্যাবের জন্য, কারণ আগের বার অন্যান্য জিনিস এনেছিলাম, এবারে ভেবেইছিলাম ফুড আইটেম আনবো, তাই জন্য এগুলো পুরোটাই ল্যাবের জন্য। চলুন এবার একটু বাজার যেতে হবে, কারণ বাড়িতে কিচ্ছু বাজার নেই, তাই কিছু বাজার করে আনবো। আর এই দেখুন কি পাওয়া যাচ্ছে, কচুর শাক, এক একটা বান্ডিল 5000 করে, মানে 300 টাকা। আমি কচুর শাক ছাড়াতে পারি না, তাই নিয়ে যাওয়া হবে না। আর এই দেখুন কেমন আনারস আর বিভিন্ন রকম ফল পাওয়া যাচ্ছে। এই সময় ফল বেশ ভালো পাওয়া যায়। এই যে আপেল, পিচ, আঙুর, তরমুজ, আনারস আর কলাটা সব সময় পাওয়া যায়। আর শীতকালে বেরিটাই বেশি পাওয়া যায়, এখনও পাওয়া যায়। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এই দেখুন একটু তরমুজ এনেছি, গোটা তরমুজ তো আমরা দুজন খেতে পারবো না। আর আছে কলা, কুমড়ো, কিছু ড্রাই ফ্রুট আর কিছু সবজি। আর এই দেখে দেখুন গ্রিন আপেল এনেছি, সঙ্গে পিচ। সকালে একটুখানি চা আর বিস্কিট খেয়ে গিয়েছিলাম, এখন কিছু ফল কেটে খাই। এখানে একটু ব্ল্যাকবেরি, পিচ আর গ্রিন অ্যাপেল নিয়েছি, এটাই খেয়ে রান্না বসাবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর সঙ্গে কিছু কষারিও চলে এসেছে, এগুলো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, ফরেন মার্টেও পাওয়া যায়, কিন্তু এটা খুব ভারী হয় বলে অনলাইনেই দিই। এখানে আছে চাল, আগে Indian রাইস পাওয়া যেত, মিনিকিট, বাসমতি, এখন পাওয়া যায় না। এখন থাইল্যান্ড বা ভিয়েতনাম থেকে লং গ্রেন রাইস আছে, সঙ্গে ছাতু, আটা আর ফরচুনের সর্ষের তেল আর সাদা তেল আর ময়দা। এখানে কোরিয়ান লোকাল কোম্পানির ময়দা পাওয়া যায়। চলুন রান্না শুরু করি। এই ফরচুনের সর্ষের তেল দিয়েই আজকে বাড়ি থেকে এনেছি পোস্ত আর ঝিঙে, এই দুটো দিয়ে আজকে আলু ঝিঙে পোস্ত করব। এখানে ঝিঙে সেভাবে পাওয়া যায় না, ফ্রোজেন পটল পাওয়া যায়, তবে অন্যান্য সবজি যেমন ভেন্ডি, বেগুন, মোচা এগুলো পাওয়া যায় ফরেন মার্টে। আজকে বেশি কিছু রান্না করব না, এই একটু আলু ঝিঙে পোস্ত করব আর ডাল ভাত, আর কিছু না। চলুন রান্না হয়ে গেছে, এবার খেয়ে নেব। আর এই দেখুন এবারে এই চশমাটা কিনে আনলাম আর ভেঙে গেছে। তো এখন তো কোনো চশমা কিনতে হবে, নাহলে এটা ঠিক করাতে হবে, কিন্তু ঠিক করাতে এখানে অনেক চার্জ পড়বে, তার থেকে নতুন কিছু কিনে নেব। চলুন এখন আমরা ল্যাবে যাব। এই যে আমরা বেরিয়ে পড়েছি, কি সুন্দর চারিদিকে সবুজে ঘেরা। আর এই যে এই সামনের বিল্ডিংটা, এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বলে গোটাটা ঢেকে দিয়েছে। এখানে কোনো কনস্ট্রাকশনের কাজ হলে কিছু বোঝাই যায় না, ঢেকেও তো আর সেরকম আওয়াজও আসে না।
এই যে আমরা ওর ডিপার্টমেন্টের সামনে চলে এসেছি, এবার ওর ডিপার্টমেন্টে যাব। এই জায়গাটা এত শান্তশিষ্ট, চারিদিকে কেমন নিস্তব্ধ আর চারিদিকে বেশ সবুজে ভরা। চলুন এখন ওপরে যাই। আগের কোনো এক ভিডিওতে ওর ল্যাব, ওর ডিপার্টমেন্ট পুরোটাই দেখিয়েছি, তাই আজকে কিছু দেখাচ্ছি না। আজকে গিয়ে সবার সাথে দেখা করব আর ওর কিছু কাজ আছে সেগুলোই করবে। এই যে ওর ল্যাবের মধ্যে ঢুকছি, এই যে সামনে এখানে কোনো গার্ড বা কিছু থাকে না, মেশিনের দ্বারাই ঢোকা হয়। এটাই হচ্ছে ওর ল্যাব। আর এই যে ওর অফিসের মধ্যে আমরা ঢুকছি, তারপর সবার সাথে দেখা করব, দিয়ে বেরিয়ে পড়ব। সবার সাথে দেখা হয়ে গেছে। আর দেখুন ডিপার্টমেন্টের সামনে কি সুন্দর ফুলের গাছ, অপূর্ব লাগছে। চলুন একটুখানি বাজার করে নিই। এখানে কিছু কুকিজ, দুধ, পাউরুটি কিনে নেব, দিয়ে বাড়ি ফিরব। এই যে আমরা বাড়ি চলে এসেছি, একটু দুধ, পাউরুটি আর আইসক্রিম এনেছি। আমার কিছু ফেভারিট আইসক্রিম আছে সেগুলোই এনেছি। এটা যেমন ভ্যানিলা আইসক্রিম খুবই পছন্দের, এটা সবসময় আনি। সাথে কর্নেটো, এখানে ভ্যারাইটি কর্নেটো পাওয়া যায়, আর কর্নেটো আমার ফেভারিট, তাই জন্য তো এগুলো সব গুছিয়ে রাখি। আর আজকে ল্যাবে কী কী পেয়েছি গিফট সেটাও আপনাদের দেখায়। এই যে ল্যাব থেকে কত গিফট পেয়েছি, কিন্তু এটা হচ্ছে সামনে চুষক ছিল তাই জন্য গিফটগুলো পাওয়া।
নুডলস, একটা চিজ।
এই যে এটা হচ্ছে চিজের একটা গিফট সেট, এখানে 4 রকমের চিজ আছে। এই যে পামকিন চিজ, সঙ্গে আমন্ড চিজ, নর্মাল চিজ আর অনিয়ন চিজ। এটা খেতে খুবই ভালো, প্রতি বছর এই গিফটটা পাই আমরা। সাথে পেয়েছি এই নুডলস। এই নুডলসটা আমরা আগের বারও পেয়েছিলাম ওই লুনার হ্যাপি নিউ ইয়ারের সময়, আর এবারও পেয়েছি। এগুলো এত থাকে, আগের বার তো আমরা এটা বাড়ি নিয়ে গিয়েছিলাম, এবার দেখা যাক। এত খাওয়া সম্ভব হয় না, কারণ আমরা তো নুডলস এতটাও খাই না, আমরা রাইসই বেশি খাই। আর এই নুডলসগুলোর ফ্লেভার সেরকম থাকে না, তাই এটা রান্না করেই খেতে হয়। তবে এই চিজগুলো আমার খুবই ফেভারিট, প্রতিবারই পাই আর প্রতিবারই আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে একজন রিসার্চ প্রফেসর ছিল ডক্টর সং, উনি চলে গেছেন অন্য জায়গায়, তাই এটা ওকে দিয়ে গেছে। এখানে স্টারবাকসের কোনো থার্মা ফ্লাক্স আছে, তো এই যে ভালোই হলো জানেন তো, কিছুদিন আগে একটা থার্মোফ্লাক্স আমার হাতে ভেঙে গেছে, ভেবেছিলাম বাড়ি থেকে এসে কিনবো, কিন্তু এটা পেয়ে ভালোই হলো। এই ঠান্ডার সময় জল, চা, কফি গরম রাখা যাবে।
তাহলে video টা কেমন লাগলো অবশ্যই জানাবেন। video টা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল Bong Life & Living কে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খামসা হামিদা।